আচ্ছা ভাই, তোমার সামনে একটা সাপের লাঠি দেখা যাচ্ছে, এটাতে কি করো তুমি?
এইটি হলো সাপের লাঠি, এই সাপের লাঠি।
তারপর দুইটা পাথর দেখা যাচ্ছে, এটা কি?
এই দুটা পাথর হইল স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী পাথর। ওই শাহজালাল শাহপরান টাঙানো হয়েছে। স্বামী স্ত্রী যদি ঝগড়া লাগে তাহলে দুটা পাথর দুয়ে খাওয়াইলে তারা মিলন হয়ে যায়। তারপরে এইটা হলো কিতাব, তিনশো তিরাশিটা তাবিজ। এইটাও কিতাব, এই যে এই যে এই যে কিতাব। এইটা হইল বন মানুষের হাড়, এটা বহু লোকের কাজে লাগে। এটা হলো বালুকের হাড়, ফুলা ফানে বালুকের মতন জড়াই খালি কুয়া কুয়া, এটা তাবিজ বুঝে দিলে ভালো হয়ে যায়। এটা হলো বাঘের ডাইন হাত, বাঘের ডাইন হাত কিলে দেওয়া। এইটা এই বাঘে এইটা ছায়া ওষুধ দিলে পরে মানুষ ভালো হয়ে যায়। এটা হলো ছেলের হাড়, মানুষের আফানি রোগ দূর হয়ে যায়। এটা হলো এই মনম ফুল, যে কোনো এক নিয়তে কোমরে বান্ধ বাঁধবো, তার নিয়ত আসিল হইব। এটা হলো বন বসের শিং, আর সেটা হইল বেড়া হরিঙ্গের শিং, আর সেটা হইল সাদা হরিঙ্গের শিং, একদম সাদা। আর সেটা হইল একটা মাছের দোয়া, এই কামরূপ কামাখ্যাতে আনা হয়েছে।
তুমি কি কি রোগের চিকিৎসা করো?
আমি আমি এক নম্বর মানুষের কাজ করি গ্যাস রোগের, মাথা ব্যথা, পেট ব্যথা, এগুলির কাজ। মেয়ে মেয়ে সেন হয়েছে বিয়া দিতে পারে না, ছেলে সেন হয়েছে বিয়ে করাইতে পারে না, মেয়ে জামাই বাড়ি জানা, ছেলে বউ আয় না।
মানে পশুর কোনো চিকিৎসা করো?
এমনি পশু পশু বাতলে পরে ওষুধ দেই, পশুর গত কিরা পড়লে ওষুধ দেই।
স্বামী স্ত্রী,
আর স্বামী স্ত্রী যদি ঝগড়া লাগে এটা আমি মিলন করে দিতেছি।
ছোট বাচ্চাদের,
হ্যাঁ, ছোটো বাচ্চাদের আফানি রোগ হইলে পরে বা ওই নজর লাগলে পরে আমি তাবি।
পুরুষের এই যে কোমর টুইনে দেখা,
পুরুষের কমরটনা এবং পুরুষের শরীর দুর্বলতা, আমি একটা ওষুধ বানাই দিই, এই ওষুধটা খাইলে হয়ে যাবে। মানে পুরুষের বোয়া তুলতে পারে মাথা একটা চক্কর মারবো, মাথা গুতি মারবো, চোখের মারে সরিষা ফুলের মতো বাড়বো, এটা হলো শরীর দুর্বলতা। আমি একটা ওষুধ বানাই দিই, তার নাম হচ্ছে জারণ। এই জারণটা খাইলে পরে সে এটা সাইডে দেয়।
জারণটা বানাইলে কত টাকা খরচ হয়?
ইয়ে বানাইলে পরে পাঁচশো টাকা কষ, পাঁচশো টাকা কষ।
পাঁচশো টাকা খরচ হয়। এখন বিষয়, তোমার আগের একটা ভিডিও আমরা বানাইছিলাম, ওই ভিডিওতে অনেক কমেন্টস আছে তুমি নাকি এটা মানে নাটক করতেছো, ফেক। আসলে এটা কি?
না না, এটা ভুল, না না, এটা ভুল, সম্পূর্ণ ভুল।
তুমি সত্যি তো এগুলো করা?
আমি সত্যিকার কথা, এগুলিকে আমার সামনে সব সত্য, মিথ্যা না একটা।
আচ্ছা, তাহলে তোমার মোবাইল নাম্বারটা আমি ভিডিওর মধ্যে দিয়ে দিব, তুমি ফোন দিলে তুমি মোবাইল তো অবশ্যই ধরো নাকি?
মানুষে ভুল ভুল মনে করে। অবশ্যই অবশ্যই মোবাইল করলাম।
আচ্ছা যাক দর্শক, আপনারা ওই অনেকেই কমেন্টস করছেন যে এটা ফেক, আসলে ফেকটা উনি সত্যিকারই কবিরাজ, তবে অত বড় ধরনের কবিরাজ না, ছোটোখাটো কবিরাজি করে থাকে, যা করে সবগুলোই কাজ হয়। আপনাদের প্রয়োজন মনে হলে তার সাথে যোগাযোগ করতে পারে। কতদিন যাবৎ ভাই কবিরাজি করতেছো এটা?
আমি খুব এ করছি আজকে বাইশ বছর ধরে।
বাইশ বছর ধরে, তার মানে তোমার বাইশ বছরের অভিজ্ঞতা।
জি জি জি, বাইশ বছর ধরে অভিজ্ঞতা, বহু বহু রুগী বাড়িতে আছে আমাকে যে বিশ্বাস করে, এই এই বাড়িতে আছে।
কেন আরেকটা বিষয় হলো গা, তোমাকে মাঝে মধ্যে দিয়ে লাঠি খেলা, তুমি কি আসলে লাঠি খেল?
জি আজ আমি লাঠি খেল লাঠি খেলতেছি আজকে ষোলো বছর ধরে, এখনো খেলা হই, আমার ছাত্র ছাত্র আছে।
তোমার লাঠি খেলার টিম আছে?
জি আছে।
আচ্ছা, লাঠি খেলার জন্য যদি কেউ চায় তাহলে তোমার সাথে যোগাযোগ করলে
লাঠি খেলার জন্য কেউ যদি চাক আমি খেলা দেখাতে পারবো ইনশাল্লাহ। মুসলমানের বিয়ার মাঝে আমি এটা কাজ করতে পারবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো যে তুমি আসলে সত্যিকার এডি করতেছো, কোনো নাটক না কোনো না।
হ্যাঁ না, এটা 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 ভুল কথা, আমি নাটক করা কিন্তু কিছু না, এটা আমি দর্শক বুঝাইতেছি। আমার যে বিশ্বাস করে আইও কাজ হইব, আল্লাহ দোয়া।
আচ্ছা, তোমার এই কবিরাজ দেখি অনেকে ভালো হয়েছে।
ভালো মানে আমার করবার কোনো ক্ষমতা নাই, আমার কাছে তিনটে দুই তিনটে কিতাব আছে, এই কিতাবের দ্বারা আমি কাজ করি।
আচ্ছা ভাই, এখন আমরা ভিডিও লাস্ট মুহূর্তে, তুমি দর্শকদের উদ্দেশ্যে আর একটু কিছু বলো।
জি, এখন আমি বলতেছি যে আমি এই এইগুলি কাজ যে করতেছি আমি কোনো ভুগি সুগি না, সত্যিকারই কথা ওই সত্যি কবিরাজি করি।
হ্যাঁ, সত্যিকারই তুমি কবিরাজি করো।
আপনারা আমার দ্বারা আসবেন, আল্লাহ দোয়া আমি ওসিলা, আল্লাহ পাকে আপনার রোগ নিব।
হ্যাঁ, আচ্ছা,
তবে আপনারা কোনো ভাববেন না যে রোগ যাইতো না, কিন্তু আমি ওসিলা আল্লাহ নিব।
আচ্ছা, তুমি বলতে চাইতেছো যে মানে তোমার উসিলায় আল্লাহ তাআলা ভালো করে দিতে পারে।
আল্লাহ তাআলা তুমি আপনি রোগ ভালো নিব, আমি কিতাবের দিকে শুনতাম কি আল্লাহর কলমে কালে
হ্যাঁ হ্যাঁ, মানে যার যে সমস্যা যদি হয় তাহলে তোমার সাথে যোগাযোগ করলে তুমি যতটুকু পারো চেষ্টা করবা তাদেরকে ভালো করার জন্য।
যোগাযোগ করলে ইনশাল্লাহ চেষ্টা করবো, আমি ওসিলা আল্লাহ লোক নিব। আসসালামু আলাইকুম।